তো হে গাইজ মর্নিং। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডিও ফ্যামিলি মেম্বার্স। তো গাইজ এখন ঘড়ি কাটায় বাজে সাতটা বেজে ষোলো মিনিট, ঠিক আছে। তো জাস্ট আমি এখন কন্টিনিউ ব্লগটা শুরু করলাম গাইজ। তো এখন আমি যাব গাড়ির কাছে, একটু গাড়িটা পরিষ্কার করতে, ঠিক আছে। তো চলো এখন যাওয়া যাক, গিয়ে দেখা যাবে। তারপর গাড়িটা পরিষ্কার করতে হবে, রেডি করতে হবে, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, এখন যাওয়া যাক গাড়ির কাছে, ওকে।
তো গাইজ এখন একটা খারাপ জিনিস ঘটে গিয়েছে, ঠিক আছে। তো দেখো আমি এখন গাড়ির কাছে আছি, দেখো গাড়ি। তো খারাপ জিনিসটা কি ঘটেছে গাইজ সেটা তোমাদের দেখাচ্ছি। আমি এলাম, এসে গাড়িটা মুছার জন্য এলাম অ্যাকচুয়ালি, যেটা আসি ডেলি। তো আসার পর গাড়িটার অবস্থা কি হয়েছে দেখো, একটা খারাপ জিনিস কি হয়েছে চলো তোমাদের দেখাই। এই যে গাইজ দেখো, তো অ্যাকচুয়ালি এসে দেখি যে টায়ার লিক, চাকা লিক হয়ে গেছে, ঠিক আছে। এটা তো এখন এটা খুলে গ্যারেজে পাঠানো হয়েছে লিক সারানোর জন্য। তো এটা কারণ আজকে তাড়াহুড়া নেই, না হলে এই যে দেখো স্টিফিনি এখানে আছে, এটা লাগানো যেত, কিন্তু এটা লাগাইনি। তার কারণ গাইজ একবারে ডাইরেক্ট লিক সারিয়ে এখানে লাগিয়ে দিবে, ঠিক আছে। আবার খুলবে আবার লাগাবে, তাই একবারে লিক সারিয়ে লাগিয়ে দিবে। তো ওটা গ্যারেজে আছে, এখন লিক সারাচ্ছে। আর আমি গাড়িটা ততক্ষণে মুছে নিই, তারপরে লাগিয়ে দিব একবারে, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, তাহলে সব বুঝতে পারবে, ওকে। তো গাইজ এখন এলাম গাড়ির কাছ থেকে, ঠিক আছে। এখন প্রায় ঘড়ির কাঁটায় বারোটা বাজে। তো এখন এসে আমি দাঁত ঘষছি, ঠিক আছে, মানে মুখ ধুচ্ছি, জাস্ট এখন ব্রাশ করছি আমি বারোটার সময় গাইজ, ঠিক আছে। সকালে আটটার সময় উঠেছি, উঠে গিয়েছিলাম গাড়ির কাছে, গাড়ির অবস্থা তো দেখে টায়ার খুলে লিক সারিয়ে লাগিয়ে গাড়ি ফ্রেশ করে বাবা গেল। আমি এখন বারোটার সময় দাঁত মাজছি, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখো, মুখটা ধুয়ে নিই, মুখটা ধুয়ে তারপর খাওয়া দাওয়া করবো গাইস। সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি, ঠিক আছে। খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তো তোমরা ব্লগটা দেখতে থাকো, ওকে। সো গাইস দেখো কালুকে জানালা দিয়ে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো অবস্থা দেখো গাইস, প্যান্টটাকে কোথায় উঠিয়েছে দেখো, দেখো কালুকে, তো না ইসের ওপরে উঠে গিয়েছে। আর দেখো একটা প্রজাপতি ধরে মেরে দিয়েছে গাইস, দেখো অবস্থা কি করেছে প্রজাপতির। তোকে আমি পরে দিচ্ছি কালুকে, ঠিক আছে।
রিয়াকশন দেখো কালুর, দাঁত নেই গাইস, দেখো দাঁত নেই, দাঁত এই যে দেখো, ঠিক আছে। তো চলো এখন ও থাক, আর আমরা ঘরের মধ্যে বসে আছি, ঠিক আছে। প্রজাপতি এই যে দেখো এখানে ফোগলাও আছে, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে। দেখো ওদের না গেট, যে ওই ঘরে গেট আছে ওদের, ওইটার ওপরে উঠে গিয়েছে, ঠিক আছে।
এ ফুচি একবার ঢুকলা ধাম করে পড়ে যাবে ঢুকলা।
দেখো তো চলো তোমরা ব্লগটা দেখো, ওকে।
A few moments later.
তো গাইস তো এখন বেরালাম একটু রাস্তার দিকে, ঠিক আছে। তার কারণ অনেকক্ষণ ধরে লাইন নেই, দুপুর থেকে লাইন নাই, বৃষ্টি যখন হয় আজকে, ঠিক আছে, তখন থেকে লাইন নেই। তখন যাচ্ছি রাস্তার দিকে। তো আমাদের ট্রান্সমিটার হাতটা আছে, হাতটা ফেলা আছে, তো গিয়ে দেখা যাক। তোমরা ব্লগটা দেখতে থাকো, আমিও গিয়ে দেখি, তোমরা দেখতে থাকো, ওকে। তো গাইস এখন ঘড়ি কাটে বাজে এগারোটা। তো গিয়েছিলাম, জাস্ট গিয়ে দেখি যে লাইন তো সব দিকে অফ ছিল, ঠিক আছে। যেহেতু ট্রান্সমিটারের মানে যেই এইটা হাতটাটা ওইটা ফেলা ছিল, ঠিক আছে। তো জাস্ট আমরা কি করলাম, গিয়ে দেখলাম যে সব বন্ধ, ওখানে আরও কিছু লোক ছিল। তো কে যে ফেলে গিয়েছে গাইস কিছুই জানি না, সব দিক খোঁজ নেওয়া গেল, তো কেউ কিছু বলতে পারলো না, কোথাও কাজ চলছে না, কিচ্ছু না। তারপর অবশেষে উঠানো গেল, উঠানোর পর লাইন তো এলো, এখনও কিছু হয়নি। কে যে বদমাশি করে ফেলেছিল কে জানে গাইস, যদি ধরতে পারা যায় তো অবস্থা কেরাসিন গাইস। কারণ সেই দুপুর দুপুর থেকে লাইনটা অফ আছে, দুপুর থেকে একবারে রাত অবধি লাইনটা অফ ছিল। উঠানোর পর আর ভয়ে কেউ উঠাতে পারে না, তার কারণ গাইস এটা কারেন্টের ব্যাপার, যদি কোথাও কাজ করেই থাকে কেউ তখন তো খারাপ হয়ে যাবে না, তাই কারেন্টের ব্যাপারে হট করে কিছু করা যায় না। তাই গাইস অনেকক্ষণ পর জাস্ট সব দিক খোঁজ নেওয়ার পর ঠিকঠাক হলো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নিজের খেয়াল করো। আজকের ভিডিও ভালো লাগলে please like comment share subscribe করে দিও। ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। Take care and love you.